আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা CapCut ব্যবহার করে থাকেন প্রতিনিয়ত, তো আজ আমরা দেখব যে CapCut-এর অল্টারনেটিভ একটা সফটওয়্যার, অর্থাৎ CapCut কিন্তু আমরা প্রিমিয়াম ভার্সন আমাদের ব্যবহার করলে আমরা যেটা ভিডিওতে আমরা প্রিমিয়াম সব যে অপশনগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারি। তো CapCut-এর সেম অল্টারনেটিভ, অর্থাৎ CapCut-এর চেয়ে আরও অনেক বেশি ইফেক্টস, তারপরে আপনার ট্রানজেকশন এবং অপশন বেশি আছে এবং একদম ফ্রিতে আপনারা ব্যবহার করতে পারবেন। সেই অ্যাপসটা নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। সেই অ্যাপসটার নাম হলো kwaicut video editor. এটা একটা চাইনিজ একটা video editor, কিন্তু এটাতে আপনার অলমোস্ট আপনার CapCut-এ যা আছে তার চেয়ে আরও অনেক বেশি ইন্টারফেস এই আপনার অ্যাপসটাতে পেয়ে যাবেন। তো যারা মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করে থাকেন তারা যারা মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করে থাকেন তারা কিন্তু আপনার CapCut-টাই আমরা সবাই বেশি ব্যবহার করে থাকি। তো আপনারা চাইলে কিন্তু CapCut-এর অল্টারনেটিভ হিসাবে এইটা ব্যবহার করতে পারেন। এটা চমৎকার একটা অ্যাপস এবং এটার মাধ্যমে আপনি প্রফেশনাল মানের ভিডিও এডিটিং করতে পারবেন, কালার কারেকশন করতে পারবেন, ট্রানজেকশন ইফেক্টস দিতে পারবেন। এখানে সব প্রিমিয়াম যে ট্রানজেকশন ইফেক্টসগুলো আছে সেগুলো একদম ফ্রিতে আপনি ব্যবহার করতে পারবেন এবং ফুল এইচডিতে ভিডিও আপনি রেকর্ডিং করতে মানে এডিটিং করতে পারবেন এবং রেন্ডারিং করতে পারবেন একদম ফ্রিতে। আর যদি আপনি CapCut-এ কিন্তু আপনার ফ্রি ভার্সনে কিন্তু আমরা ফুল এইচডি আপনার যে টু কে বা ফোর কে ভিডিও যদি যখন আপনি এডিটিং করতে যান তখন কিন্তু আপনার প্রিমিয়াম ভার্সনে যেতে হয়, কিন্তু একদম ফ্রিতে আপনি এই অ্যাপসটাতেই আপনারা কাজ করতে পারবেন। আপনারা এই অ্যাপসটা ব্যবহার করে দেখতে পারেন। ধন্যবাদ। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।